রাতে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র বৃষ্টির পর আবারও নতুন করে হামলা চালিয়েছে ইরান। শনিবার সকালে তেলআবিব ও জেরুজালেমে নতুন করে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইরান আগে থেকে হুঁশিয়ারি দিয়েছিল, ইতিহাসের সর্বোচ্চ শাস্তির মুখোমুখি হতে যাচ্ছে ইসরায়েল। পরিস্থিতি এমন যেন দম ফেলানোরও সময় দেওয়া হচ্ছে না তেলআবিবকে। ইতিমধ্যে ইসরায়েলের প্রতিরক্ষা দপ্তর এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থায় হামলা চালিয়েছে তেহরান। ইসরায়েলের ডিফেন্স ফোর্স বাসিন্দাদের নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার আহ্বান জানিয়েছে। সে সঙ্গে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সেখানে থাকার আহ্বান জানানো হয়েছে। ইসরায়েলের উত্তর শহরগুলোর অধিকাংশ জায়গা থেকে সাইরেনের শব্দ শোনা যাচ্ছে। দেশটির প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, রকেটগুলো ইরান থেকে আসছে। এদিকে পরমাণু ইস্যুতে আমেরিকার সঙ্গে আলোচনাকে অর্থহীন বলে আখ্যা দিয়েছে ইরান সরকার। ইরানে হামলার জন্য তারা ওয়াশিংটনের সমর্থনকে দায়ী করেছে। এর আগে শুক্রবার ইরানের সামরিক স্থাপনায় হামলা চালায় ইসরায়েল। এতে তেহরানের শীর্ষ জেনারেল সহ বেশ কয়েকজন মানুষ নিহত হয়। এরপরই ইরান প্রতিশোধ নিতে উঠে পড়ে লাগে। শঙ্কা করা হচ্ছে, সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্যের পরাশক্তির দুই দেশ। উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লবের আগ পর্যন্ত দুই দেশের মধ্যে সম্পর্ক ছিল বন্ধুত্বপূর্ণ। উনিশশো আটচল্লিশ সালে যখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, তখন দেশটিকে প্রথম স্বীকৃতি দিয়েছিল ইরান। প্রতিষ্ঠানের ওই সময়ে আরব রাষ্ট্রগুলোর সঙ্গে বৈরিতায় টিকে থাকতে ইরানকে বন্ধু হিসাবে গ্রহণ করে ইসরায়েল। একইভাবে আরব রাষ্ট্রগুলোর সঙ্গে বৈরিতা মোকাবেলা করতে ইসরায়েলকে সঙ্গে চেয়েছিল ইরান। তবে মজার ব্যাপার হলো, সে সময় ইরানে কৃষি বিষয়ক প্রশিক্ষণ প্রদান করত ইসরায়েল। তাছাড়া ইরানের আর্ম ফোর্স গঠনে প্রযুক্তিগত জ্ঞানের প্রসারেও সহায়তা করত ইসরায়েল। এর বিনিময়ে নতুন জন্ম নেওয়া রাষ্ট্রটিকে জ্বালানি সহায়তা দেয় ইরান। শুধু তাই নয়, ইসরায়েলের বাইরে ইরানের দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক ইহুদি বসবাস করতেন। তবে ইসলামিক বিপ্লবের পর ইহুদিদের একটি বড় অংশ ইরান ত্যাগ করে। বর্তমানে ইরানে বসবাসরত ইহুদিদের সংখ্যা বিশ হাজারেরও বেশি। Ashraful Islam, Bijoy T V, news desk.